চিন্তা ভাবনা প্রখর করতে হবে। দেখো, আমরা নেক্সট ক্লাসে আরো অনেকগুলো ম্যাথ করব। এখন যে কথাগুলো বলি খুবই ইম্পর্টেন্ট কথা, ভালো করে শোনো। তোমাদের কাছে এই জিনিসগুলো নতুন, খুব আস্তে আস্তে ধীরে ধীরে আস্তে আস্তে কনসেপ্টের গভীরে ঢুকতেছি। টিচারের কাজ হচ্ছে কনসেপ্ট নিয়ে তোমাদের ভাবতে শেখানো। আমি এখানে 100টা ম্যাথ করাই দিলেও তোমার একটু লাভ হবে না যদি তুমি নিজে চিন্তা না করো। আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে তোমার চিন্তার সূত্রটা ঘটাইতে পারি, চিন্তার সূচনাটা ঘটাইতে পারি। তুমি চিন্তা করা শিখবা, একটা ম্যাথ নিয়ে, একটা থিওরি নিয়ে, একটা ডেরিভেশন নিয়ে, একটা প্রমাণ নিয়ে চিন্তা করা শিখবা। একটা জিনিস চিন্তা করতে গিয়ে তুমি দেখবা নতুন এমন অজানা অনেক কিছু শিখে যাচ্ছ, যে জিনিস তোমারে পড়াই দিলে, সাথে সাথে পড়াই দিলে বা তুমি গাইড দেখে বই দেখে সাথে সাথে পড়ে নিলে তুমি সেই জিনিসগুলো শিখতা না। এই কারণে চিন্তা করবা, বেসিকের উপর জোর দিয়ে, কনসেপ্টের উপর জোর দিয়ে তুমি চিন্তা করবা, নিজে একটু চিন্তা করবা, ঠিক আছে? চিন্তা করবা, দেখবা এত তোমার এই মানে বেসিক জিনিসগুলো স্ট্রং হবে, মানে সমৃদ্ধ হবে, তুমি কল্পনা করতে পারবে না। তো আমরা পরের দিন অনেকগুলো ম্যাথ করব। তো যেটা আমি বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে কি, দেখবা আমি ম্যাথগুলা হিসাব নিকাশ করে করব, করার পরে ম্যাথগুলো এমনভাবে আরো একটা নিয়মে হয়তো করব, দেখবা সেই নিয়মে তুমি একেবারে চোখের সামনে ম্যাথটা ফুটাই ফেলতে পারতেছো, চোখের সামনে তোমার ঘটনাটা ঘটতেছে, মানে উত্তরটা আমরা গেস করে অ্যান্সারটা বলে দিব। একটা হচ্ছে লাইন বাই লাইন হিসাব, আর একটা হচ্ছে ম্যাথটা অ্যাপ্রোচ করে ফিল করে, ঠিক আছে? ম্যাথের টু the point ভেবে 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 চোখের সামনে ঘটনাটা ফিল করে ঘটনাটা ঘটানোর পরে তারপরে উত্তরটা গেস করে উত্তর বলা, এইটা হচ্ছে আর একটা মেথড, ঠিক আছে? অনেক সময় দেখবা অনেকে হিসাব ডাইরেক্ট হিসাব করে নিল, কিন্তু ম্যাথটা ফিল করতে পারলো না। তো আমরা ওই দিকে যাবো না, আমরা ম্যাথটা ভালো করে ফিল করব, তারপরে হিসাব নিকাশও আমরা করব। তা আমাদের ওই মেথডগুলো শিখতে হবে। এর জন্য কি করতে হবে, নিজের চিন্তা ভাবনার দক্ষতাটা বাড়াইতে হবে। অনেক সময় তুমি মনে করো যে রাস্তা দিয়ে হাঁটতেছো, খাইতেছো, ঘুমাইতেছো, চিন্তা করবা, একটা ম্যাথ নিয়ে মাথার মধ্যে ভাববা, ঠিক আছে? ধরো যে আজে বাজে অনেক চিন্তা মাথার মধ্যে আসে না, ওইগুলো আস্তে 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 সরাই দিবা, ঠিক আছে? আস্তে আস্তে সরাই দিবা। তোমার চিন্তা ভাবনাটাকে সবসময় পড়াশোনা, নতুন জিনিস জানা, নতুন জিনিস বোঝা, একটা ম্যাথ ভেবে চিনতে নিজে অ্যান্সার করা, টিচারের কাছে যাওয়ার আগে নিজে অ্যান্সার খুঁজে বের করা, এই জিনিসটা করবা। এই জিনিসটা করলে দেখবা তুমি 2 বছর পরে, আজকে থেকে শুরু করো, তুমি 2 বছর পরে তুমি কোন লেভেলে যাবা তুমি কল্পনা করতে পারবা না। কিন্তু বই দেখে জাস্ট গতানুগতিক পড়াশোনা করলে তুমি কিন্তু বেশি দূর যাইতে পারবা না, ঠিক আছে? গতানুগতিক পড়াশোনা করলে তুমি বেশি দূর যাইতে পারবা না। বইয়ে যেটা লেখা আছে বইয়েরটা দেখে দেখে করা, বইয়ের সলভ দেখে দেখে করা, গাইডের সলভ দেখে দেখে করা, একটা ম্যাথ নিয়ে না চিন্তা করে যা বইতে করা আছে একেবারে গদমুখস্থ ওইভাবে করা, এটা কিন্তু করা যাবে না। ক্লিয়ার? তো আমরা নেক্সট ক্লাসে কিন্তু খুবই সুন্দর সুন্দর কিছু ম্যাথ প্রবলেম সলভ করব।